নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ম্যাংগো আইসক্রিম। এই গরমকালে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে আমরা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করি। আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম হুইপ ক্রিম বা ফ্রেশ ক্রিম ছাড়াই এই আইসক্রিমটা তৈরি করে দেখাবো। তাহলে আসুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 500 ml full fat milk নিয়েছি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের দুধ ব্যবহার করতে পারেন, তবে সবসময় চেষ্টা করবেন এখানে ফুল ক্রিম দুধটা ব্যবহার করার জন্যে। আইসক্রিম বানানোর জন্য এই ফুল ক্রিম দুধটা খুব ভালো হয়। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর দিচ্ছি হাফ কাপ পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ, আর দিয়েছি এখানে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। দুধটা ঠান্ডা অবস্থাতেই এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেম করে বয়েল করে নিতে হবে। আর বয়েল করার সময় এইভাবে কন্টিনিউয়াসলি এটা নাড়াচাড়া করতে হবে, তা না হলে এর তলার দিকে এটা লেগে যেতে পারে। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেম করে এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। এখানে কর্নফ্লাওয়ার আর মিল্ক পাউডার ব্যবহার করার জন্য দেখবেন দুধটা খুব সহজেই এরকম ঘন হয়ে আসবে। যখন দেখবেন দুধটা এরকম ঘন হয়ে ক্রিমের আকারে তৈরি হয়ে যাবে আর এইভাবে খুন্তির গায়ে লেগে যাবে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এরপর অফ করে দেওয়ার পরেও এইভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে এর ওপর একটা আস্তরণ পড়ে যাবে। তাই এটাকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে এরকম ঠান্ডা করে নিতে হবে। আর যত দেখবেন এটা ঠান্ডা হবে তত এটা আরও ঘন হয়ে যাবে। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য ঠান্ডা হতে দেব। এরপর আমি এখানে আমের পাল্পটা বের করে নেব। তার জন্যে আমগুলোকে কেটে নিচ্ছি। আমি এখানে এরকম বড় সাইজে দুটো আমের পাল্প বার করব। এখন আমগুলোকে কেটে নেওয়ার পর আমগুলোকে একটা মিক্সার জারের মধ্যে ট্রান্সফার করে নেব। তারপর এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। আর দুধটা যে ঘন করে রেখেছিলাম সেই দুধটাও এখানে দিয়ে দেব। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এই সমস্ত দুধটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে 4 থেকে 5 মিনিট মতো সময় নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই ব্লেন্ডটা একটু সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন এটা খুব সহজেই একটা ক্রিমের আকারে চলে আসবে। দেখুন এই রকম একটা ক্রিমি স্মুথ টেক্সচার না আসা পর্যন্ত এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর তারপর এটাকে একটা বড় টিফিন বক্সের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার ওপর থেকে সামান্য ট্যাপ করে এর ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে কম করে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেব।
2-3 ঘন্টা পর দেখুন এটা অনেকটাই সেট হয়ে গেছে। এই সময় এটা পুরোপুরিভাবে সেট হবে না। আর এইভাবে একবার এটা বার করে একটা হাতার সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আইসক্রিমের মিক্সচারটাকে আবারও মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দুবার ধরে ব্লেন্ড করলে খুব সুন্দর একটা স্মুথ ice cream তৈরি হয়। এটা খেতেও বেশ ভালো লাগবে। এরপর 1 মিনিট মতো এটাকে ব্লেন্ড করে নেব। এই সময় একটু খেয়াল রাখবেন, খুব বেশি সময় ধরে ব্লেন্ড করবেন না। 1 মিনিট মতো ব্লেন্ড করলেই দেখবেন এইরকম একটা স্মুথ টেক্সচার চলে আসবে। এরপর একইভাবে আবারও যে বক্সে আমরা আইসক্রিমটা সেট করব সেখানে এটা ট্রান্সফার করে দিলাম। এরপর ওপর থেকে ছড়িয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা কয়েক টুকরো আম। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে শুধুমাত্র আমের কুচিই দিলাম আর দিয়েছি কয়েকটা কেশর দানা। এইভাবে কেশর দানাটা চারিদিকে দিলে এর কালারটাও যেমন খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। এখন ওপর থেকে একটা প্লাস্টিক দিয়ে খুব ভালো করে এটাকে ঢেকে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ক্লিন র্যাপও ব্যবহার করতে পারেন। এরপর বক্সটা খুব ভালো করে লাগিয়ে ওভারনাইট বা কম করে 7 থেকে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি আইসক্রিমটা সেট হওয়ার জন্যে ওভারনাইট রেখে দিয়েছিলাম, আর তারপর দেখুন আইসক্রিমটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। ম্যাংগো আইসক্রিম এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার জন্য একদম তৈরি। আমার এই আজকের রেসিপি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, খুব শীঘ্রই হাজির হবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।